হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ভিডিওতে সকলকে জানাই অসংখ্য স্বাগতম। সবার মনে একটা কমন প্রশ্ন ও রহস্য, মোবাইল প্লেয়াররা কি পিসি প্লেয়ারদের কাছে কিছুই না? মোবাইল গেমাররা দিনরাত পরিশ্রম করে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন পিসি প্লেয়াররা এত ফাস্ট, এত স্মুথ? আজ জানবো আসল কারণ। চলুন জেনে নিই ডিভাইসের পার্থক্য। একদিকে মোবাইল গেমিং, অন্যদিকে পিসি। পিসি প্লেয়াররা ব্যবহার করে এমুলেটর, যেটাতে মাউস আর কিবোর্ড থাকে, ফলে তাদের রিয়াকশন টাইম হয় অনেক কম। স্ক্রিন টাচ করতে হয় না, শুধু একটা বোতাম চাপলেই মুভমেন্ট, স্কিল, শট সবকিছু হয় লাইটিং স্পিডে। এমুলেটরে প্রতিটি অ্যাকশনের জন্য আলাদা বাটন সেট করা থাকে, গ্লুয়াল, স্কোপ ওপেন, জাম্প সব করা যায় একসাথে। কিন্তু মোবাইলে একটা আঙ্গুল সরালেই অন্যটা বন্ধ। পিসি প্লেয়াররা দেয় বানি হপ, তিনশো ষাট গ্লুয়াল, ফাস্ট ট্রাক হেডশট, কারণ তাদের কাছে মাউস সেন্সিটিভিটি ফাইন টিউনড। আর মোবাইল প্লেয়ারদের কাছে সব কিছু টাচ স্ক্রিনে কন্ট্রোল করতে গিয়ে টাইম নষ্ট হয়। তাহলে কি মোবাইল প্লেয়াররা পিছিয়ে? না ভাই, ট্যালেন্ট ডিভাইস দেখে না। মোবাইল প্লেয়াররাও আজকাল এমুলেটর দিয়ে কাঁপিয়ে দিচ্ছে। বাট সত্যি কথা বলতে গেলে এমুলেটর দিচ্ছে একটা ট্যাকটিক্যাল অ্যাডভান্টেজ। বন্ধুরা, তোমাদের মতামত কি? এমুলেটর কি আসলেই বেআইনি অ্যাডভান্টেজ দিচ্ছে? কমেন্টে জানাও। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো এখনই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে পাশে থাকো।